মেলা, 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 মঠবাড়ি শুরু হয়ে গেছে বিজয় মেলা। মঠবাড়িবাসী যারা আছেন কম বেশি আমরা সবাই জানেন যে মঠবাড়ির 3 দিনের লেগে শুরু হয়ে গেছে বিজয় মেলা। তো আজকে হলে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন মুই যাইয়ে কি কি হরছি, কি কি দেখছি আর কি কি ছিল সব আছে এই ভিডিওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমরা ওকে কেমন আছেন? মুই জানি মুই অনেক ভালো আছি। তো গাইস, আজকেও গেছিলাম মঠবাড়িয়া বিজয় মেলায়, আর বিজয় মেলার আজকে হলে দ্বিতীয় দিন, আর সামনে একদিন মেলা আছে। তো এই জায়গায় অনেকে অনেক স্টল লইয়ে বইছে, তার ভিতরে সবচেয়ে বেশি যেটা মোর চোখে পড়ছে ওইটা হচ্ছে কেকের দোকান। কেক লইয়া এত মানুষের লাফালাফি নাচানাচি, এর লেগে কেকের দোকানই উঠছে বেশি। আর এই জায়গায় আমার প্রিয় মানুষকে গিফট করার লাগে আমরা পাইয়ে যাইবেন সুন্দর সুন্দর তাজা ফুল। এছাড়াও রয়েছে বাহারি রকমের পিঠা ও বিভিন্ন ধরনের সাজ, মাটির তৈরি জিনিসপত্র, পিঠা, কেক, আরও অনেক কিছু। তো যারা যারা এখনও মেলায় যান নাই, দ্রুত চলে আইবেন। মেলা কিন্তু আগামীকালকে শেষ। সবাই ভালো থাকেন আর বেশি বেশি মেলায় ঘুরতে আইবেন। আর এই জায়গায় কিন্তু আপনারা ক্যানভাসও পাইবেন, আর আরও অনেক কিছু আছে। সব কিছু দেখতে হইলে অবশ্যই মেলায় আইতে হইবে। মাটির তৈরি অনেক জিনিসপত্র কিন্তু এই জায়গায় পাইবেন, আর এগুলো দেখলে আপনারা চোখ আর ফিরাইতে পারবেন না, এত সুন্দর সুন্দর জিনিস। সর্বশেষ রাইতে যদি যান, আপনারা সাংস্কৃতিক সন্ধ্যাও কিন্তু দেখতে পারবেন।